তো আমাদের অবশেষে হচ্ছে আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে এগুলা বারান্দা ছিল, তো এই বারান্দার আমি চাবি পাই নাই, তো আজকে চাবি পাইলাম। এই যে ফাইনালি আমি তালা খুলে এখন ভিতরে ঢুকতেছি। আমাদের ইমরান স্যার এখানে দাঁড়িয়ে আছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন রুবেল? ভালো। তোমাকে এখানে সাদর আমন্ত্রণ।
আচ্ছা,
কারণ হলো যে
এই হইতেছে আমাদের বিভিন্ন ফুল গাছ, আপনারা আমি দেখাচ্ছি। এই একটা ফুল গাছ, এখানে অনেক ধরনের ফুল গাছ আছে।
আচ্ছা,
এটাও ফুল গাছ, অনেকগুলা গাছ। এটা কি স্যার বাঁশের জারের মতো না?
হ্যাঁ,
গ্রামে যেরকম আছে বাঁশ চুপ করে কয় না, এরকম না, এটা সেরকমই।
অনেকটা সেরকমই। তো যেটা বলছিলাম, এই সাইটটা একটা বেস্ট লোকেশন।
জি,
আমি কেন বলছি বেস্ট লোকেশন, আমরা যখন এই অফিসটা ভাড়া নেই তখন এই সাইটটা দেখে আমার খুব ভালো লেগেছিল। স্পেসিফিকলি আমরা যদি দেখি এটা রোড, এটাই হলো 48 নম্বর রোড। 48 নম্বর রোডের এটা হলো এই বাড়িটা, এই অফিসটার অ্যাড্রেস হলো 18B house নং। তো এই রোড দিয়ে সোজা গেলে কিন্তু বনানী বা গুলশান যাওয়ার মেন রাস্তাটা। তো এখানে বড় একটা পরিসর, অনেকগুলি গাছ লাগানো, একটা গার্ডেনিং করা হয়েছে। তো এই যে একটা ফাঁকা জায়গা, আমাদের অফিস থেকে আমাদের অনারেবল সেক্রেটারি জেনারেল স্যার এবং তাহের স্যার, তারা যেটা বলেছে যে এখানটায় একটা ছাতা, আমব্রেলা, ওপেন এয়ার, বড় একটা ছাতা গোল করে এখানে সেটেল ডাউন করা হবে। আর চার সাইডে বেশ কিছু চেয়ার দিবে এবং বিকালবেলা আসলে কোনো গেস্ট বা অন্য কেউ, যে কেউ রিফ্রেশমেন্ট বা রিক্রিয়েশনের জন্য এখানে বসে কফি খেতে পারবে। তো এদিক দিয়ে একদিকে সবুজের সমারোহ, আরেকদিকে ফাঁকা জায়গা।
গাছপালার আগা
হ্যাঁ, সেটাই বলছিলাম, একটা উন্মুক্ত পরিবেশ। মানে এখানে আসলে ঢাকার ভিতরে ছোট্ট একটু গ্রামীণের যে ফ্লেভার, গ্রামের যে একটা ফ্লেভার, এই জায়গাটা কিন্তু কিছুটা হলেও আমাদের সেটাই মনে হচ্ছে।
আসলে পাওয়া যায়।
রুবেল, তুমি তাহলে চার সাইড একটু দেখাও, রোড সাইড দেখাও।
হ্যাঁ স্যার, এটা কি পেঁপে গাছ কি আমাদের না?
হ্যাঁ, ডেফিনেটলি, এটা তো সবই এখানে যা যা আছে।
এটা পেঁপে হইলে পেঁপে আমরা খেতে পারবো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
পেঁপে খাওয়া যাবে, দেখতে পারতেছেন।
এবং প্রতিনিয়ত এখানে পানি দেওয়া হয়, গার্ডেনগুলি রেগুলার যত্ন দেওয়া হয়।
আচ্ছা
আজকে কিন্তু পানি মনে হচ্ছে একটু বেশি দিতে হবে।
স্যার, এটা কি গাছ? এই গাছটা কি? এই যেটা
এটা হলো,
চিকন কিন্তু দেখছেন, একবারে চিকন মুলি মেজে আমি ধরতেছি চিকন, খুবই সুন্দর দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর, একদম একদম খুব সুন্দর লাগছে।
মনে হয় যে তাল গাছ আছে না, তাল গাছ গ্রামে, ওরকমই লাগতেছিল। এটা হলো পেঁপে গাছ, আর এটা মনে হয় একটা কি জানি গাছ, এটাও খুবই ভালো লাগছে দেখতে। আর এগুলো প্রতিদিন এসে এসে তারা পানি দেয়, গাছগুলোর সেবা করে। আমরা আপনাদের সব দেখিয়ে দিলাম। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন। আমরা আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তথ্য নিয়ে আসবো। আর আমাদের যেহেতু অফিস আপনাদের দেখিয়ে দিলাম। স্যার তাহলে আপনি নামাজ পড়বেন, তাহলে আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে,
তুমি সব আমাদের যারা দর্শক সবাইকে সুন্দরভাবে জিনিসটা উপস্থাপনা করো। আশা করি অনেকেই অনেক বেশি তথ্য আপডেটেড হবে।
জি,
Thank you Rubel.
Okay okay. তো এই ছিল আজকের ভিডিও। এখানে উপরে আর একটা গাছ উঠছে, এই যে নিচের থেকে ধরে উপর দিকে পুরো গাছটা উপরে উঠে গেছে ভবনের উপর দিকে। তো সবই দেখিয়ে দিলাম, আপনারা ভালো থাকেন।
সুস্থ থাকেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি এসিগুলো যে লাগাইতেছিল সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তো ফাইনালি আমাদের এসি সব লাগানো হয়ে গেছে, এই এসি সব বসানো হইলো। আর এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা দিলে পরে এসি চলবে। এই যে পাওয়ার চলে আসছে, তো এটা দিবে তারা। আর আমাদের এই অফিসের সব ডিজাইন করা ছিল। আর মাঝখানে একটা টেলিভিশন বসবে, একটা টেলিভিশন আনে আমরা এখানে দিয়ে দিব। আর বাকি হচ্ছে এখন আমি আপনাদের বারান্দা সব দেখিয়ে দিলাম। এখন চলে যাব হচ্ছে আমাদের স্যারেরা যেখানে বসে কাজ করে সেটা আমি দেখাচ্ছি, কারণ এখানে এখনও টেবিল আসে নাই। ভাই ভালো আছেন? আর আমাদের ভাই কাজ করতেছে, কারণ আমাদের এখনও যেহেতু এখানে টেবিল আসে নাই, টেবিল আসবে, অর্ডার দেওয়া হয়েছে। যেহেতু আমরা সব কিছু প্রিন্টার মেশিন, কম্পিউটার সব কিছু যেহেতু নিচে রাখা হয়েছে। আর এখানে আমাদের তাহের স্যার বসে, ওনার টেবিল এটা। আর এখানে আছে হচ্ছে আমাদের ইমরান স্যার। স্যার কি করতেছেন?
হ্যালো, এই তো কাজ করছি।
এটা কি ম্যাপ?
একটু ম্যাপ, একটু আমাদের যে অফিসের যে লোকেশনটা একটু ম্যাপ লোকেট করছি। গুলশান ২ থেকে গুলশান ১ এর ডিরেকশনে যে ব্যাংকগুলো সেটা একটু দেখছি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা।
একটু ব্যাংকের কাজে বের হবো কিছুক্ষণের মধ্যে।
আমাদের বিভিন্ন যে ব্যাংকে যেতে হয়, আমাদের চেম্বারের অ্যাকাউন্টে টাকা জমা দিতে হয় যমুনা ব্যাংক, তো ওটা আর কি গুলশান, যেহেতু আমরা আসছি নতুন, এখানে কাছে কুলে কি কি আছে সব এটা আর কি আমরা দেখে দেখে এখান থেকে সবাই বাইর হই অফিস থেকে ওই কাজের উদ্দেশ্য।
যমুনা ব্যাংক
তো স্যার এটা আর কি চেক করতেছে। তো এই হচ্ছে আমাদের অফিস। আর এটা আমাদের শাহির স্যার বসে, আজকে উনি নাই, উনি আজকে ছুটিতে আছে।
ছুটিতে
আর এখানে বসে হচ্ছে রাফসান ভাই, আর আমি পাশেই, তারই পাশে আমি বসি, কারণ আমারও বসার তেমন একটা জায়গা নাই, পরিবেশ।
হবে হবে খুব শীঘ্রই।
এখন আস্তে আস্তে হবে, সবই হবে, আপনারা সবই দেখতে পারলেন। তো যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে ধন্যবাদ। আর চ্যানেলটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখানেও এসি অলরেডি আরেকটা বসানো হয়ে গেছে, যেহেতু আমরা রুমে বসবো। এটা হচ্ছে 2.5 টন না 3 টন, এটা 2 টন, সরি, এটা হচ্ছে 2 টন এসি।
2 টন, এটা 2 টন।
এটা লাগানো হয়ে গেল, একটু পরে পাওয়ার লাইনটা দিবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।